এই ওয়াকফ সম্পত্তির উপর যখন কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করলো, চারিদিকে প্রতিবাদ প্রতিবাদ, চারিদিকে মিটিং মিছিল, কিন্তু পশ্চিম বাংলায় আমরাও প্রতিবাদে নেমেছিলাম। কিন্তু পশ্চিম বাংলার সরকার, যিনি পশ্চিমবাংলার অভিভাবিকা বলা হয় যাকে, যার কাছে সবাই সমান, সেই পশ্চিমবাংলার সরকার মমতা ব্যানার্জি এক টাইপের আমাদের হুমকি দিলেন। উনি আমাদের হুমকি দিলেন, ওয়াকফ আইন নিয়ে আমরা যে প্রতিবাদ করছি, উনি আমাদের বলেছিলেন যদি প্রতিবাদ করতে হয় দিল্লি গিয়ে করুক, বলে আমাদের স্তব্ধ করে দিলেন। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিশ্বাস করি। তা আজকের যে নিউজ দেখলাম, দেখে মনে হচ্ছে তো মানুষ মমতা ব্যানার্জির ওপর থেকে বিশ্বাসটা কি হারিয়ে ফেলছে? মমতা ব্যানার্জি কি মুসলমানদের কাছ থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলছে? যে মমতা ব্যানার্জি যিনি বলেছিলেন ওয়াকফ আইন যে নিয়ে এসেছে ওটা বলবৎ করতে দেবো না, ওটা আইনের পরিণত করতে দেবো না, কিন্তু তিনি আজকে প্রত্যেকটা ডিএমকে বলছে তাদের পোর্টালে তাদের এটা তুলতে বলে তুলতে বলছে। তাহলে কি হবে? তাহলে মুসলিমদের নিয়ে এই ছিঁড়াছিঁড়ি কেন, কিসের জন্য? আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছি, আমি অনুরোধ করছি, আপনি খুললাম খুললাম বলুন, আপনি মুসলমানদের পাশে থাকবেন না থাকবেন না? বিজেপি তো বলেই দিয়েছে, বিজেপিতে বলেই দিয়েছে মুসলমানদের ভোট দরকার নাই। suvendu Adhikari তো বলেই দিয়েছে মুসলমানদের ভোট দরকার নাই। তা আমরা সেইভাবেই আছি। আজকে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সম্প্রীতির একটা কাণ্ডারি হিসাবে আমরা বাংলার মানুষ ধরে আছি, কিন্তু তিনি আজকে একবার সাপের মুখে চুমু দেবে, একবার ব্যাঙের মুখে চুমু দেবে। উনি কি করতে চাইছেন সেটা বাংলার মুসলমানদের কাছে এটা খুললাম খুললাম করুক। আজকে আমাদের মানে সবাই হাসে যখন এই এটা খবরটা শোনে। মমতা ব্যানার্জি বলছেন যদি ওয়াকফ সম্পত্তি নিয়ে মিটিং করতে হয় দিল্লি করুক। আমি বলিনি, অনেক মানুষ বলছে তাহলে আমরা কি এবারে দিল্লিতে গিয়ে ভোট দেবো? ভোটটা কোথা দেবো? আমি মানে আজকের এই খবরটা শুনে আমি একটুখানি হতাশ হয়ে গেছি।
তৃণমূলের ভোলবদল কেন এত হঠাৎ করে?
কেন এত ভোল বদল? উনি কি বলতে চাইছেন? উনি আজ বলছেন এই কথা, কাল বলছেন ওই কথা। আমরা তো এই যেমন এসআর, উনি এসআর নিয়ে দায়িত্ব উনি নিয়েছেন, আমরা এসআর এর পক্ষে নয়।
বাংলার মানুষ। কিন্তু আমরা এসআইআর করলাম, আমাদের কোনো আপত্তি নাই, কারণ আমরা ইললিগাল নয়, আমরা কোনো জায়গা থেকে উড়ে আসিনি। আপনি একশো বছর পিছিয়ে যান, আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ সব ভারতের মাটিতে জন্ম, আমরা ভারতের গাছ, তার ফল আমরা। তা আমাদের কি অসুবিধা আছে? যারা কাটা তার ছিঁড়ে পিঁড়ে তার ছিঁড়ে এসেছে তাদের ভয়, আমাদের কিসের ভয়? কিন্তু এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না। আবার দেখা যায় প্রত্যেকটা পঞ্চায়েতের বুটে বুটে এসআইআরের জন্য একদম ইয়ে কী বলে ক্যাম্প খুলে বসে আছে। এটা মানুষ কি ভাবছে, কি করতে চাইছে? আজ মমতা ব্যানার্জিকে মানুষ তো মানে শ্রদ্ধা করে, ভালোবাসে, উনি তো মানুষের সবের জন্য একই ভাববেন। উনি দীঘায় মন্দির করবে, উনি হিডকোতে তেরোটা মন্দির করে দিয়েছে, আবার একটা দুর্গায়ন হবে, হোক না, এতে অসুবিধা গেছে। আর পশ্চিমবাংলার মুসলমানরা বারে বার বলছে, বারে বার মানে হিডকো জমির ওপরে ওখানে একটা মসজিদ করা হোক, কারণ ওখানে হাজার হাজার মানুষ নামাজ পড়তে পারছে না, ওখানে ঈদের নামাজ পড়তে পারছে না, বকরা ঈদের নামাজ পড়তে পারছে না। ববি হাকিম সাহেবকে জিজ্ঞাসা করবেন, উনার উনাকে অনুরোধ করেছিলাম বাঁশের এ দিয়ে ঈদের নামাজ আদায় হয়েছে হিডকোতে। এটা তো ভাবার কথা। আবার একটা কথা, হিডকোতে মুসলমানদের জমি আছে মসজিদ, মসজিদের জমি, মসজিদের জমি, সরকারের বাবার জমি নেই, আমার বাবার জমি নেই, ওটা আল্লাহর ঘরের জমি। সেই জমিটার উপরে হিডকো হস্তক্ষেপ করতেছে কেন, কিসের জন্য? মমতা ব্যানার্জি আরো সাহায্য করবে তো, যে মন্দিরের জায়গায় হস্তক্ষেপ করা যাবে না, মসজিদের জায়গায় হস্তক্ষেপ করা যাবে না, উনি সাহায্য করবেন। এতে বাংলার মানুষ, বিশেষ করে বাংলার মুসলিমরা হতাশ। কিন্তু একটা কথা বারে বার বলছি, যদি মনে করে যে বিজেপির ভয়ে এদের গলায় পা যদি তুলে লগড়ে দিই, বিজেপির ভয় দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে মুসলমান, বাংলার মুসলমানদের গলায় পা দিয়ে লগড়াবো, এরা আবার উঠে আমাকেই ভোট দেবে, এই ধারণাটা ভুল হবে বলে মনে করি আমি।
বিজেপির ভয় দেখিয়ে।